আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানার বৈষ্ণবপুর গ্রামে। তো এখানে রয়েছে শত শত বছর আগে একটি বটগাছ এবং রয়েছে একটি রাজবাড়ি, যেটা কিনা শুধু এই গ্রামের মানুষই জানে যে এই বাড়িটা অনেক শত শত বছর আগে, কিন্তু আশেপাশে কেউ জানে না। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো সেই রাজবাড়িটি এবং সেই শত শত বছর আগের বটগাছটি। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটি দেখে আসি। তো বন্ধুরা আমরা সেই বটগাছটির কাছে চলে আসছি এবং যে রাজবাড়িটি রয়েছে সেই রাজবাড়িটির পাশে চলে আসছি। দেখতেছেন আমরা হাতের বাম পাশে রাজবাড়িটি এবং কি আমার হাতের ডান পাশে হলো সেই বটগাছটি, শত শত বছর আগের বটগাছ। এখানে কিন্তু আমরা আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখানেও কিন্তু রাজবাড়ি ছিল এবং এরকম একটা ঘর ছিল। তো সেই কারণে শত শত বছর আগে এগুলো ধ্বংস হয়ে গেছে অনেক বছর আগে। আমি সম্পূর্ণ বাড়িটা আপনাদেরকে ভিডিও আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা এবং কি সেই বটগাছটিও আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আজকের সুন্দর ভিউটা দেখতে পারবেন। আমাদের বৈষ্ণবপুর গ্রামের যে সুন্দর ভিউটা আছে সেটা আপনারা দেখতে পারবেন। সেটা হলো পূর্বপাড়া। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার সাথে একজন দাঁড়িয়ে আছেন, উনি হলো এই গ্রামেরই একজন বাসিন্দা। তো ওনার মুখ থেকে কিছু গল্প শুনবো এবং শুনবো কিছু ইতিহাস, এই বাড়িটা ব্যাপারে কিছু জানতে চাই। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া এই এই বাড়িটা যে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে, কত বছর আগে হইতে পারে? আপনার তো এই গ্রামের নাকি?
জি জি, আমি এই গ্রামের। এই বিল্ডিংটা মনে হয় মানে পাঁচশো বছরের, অনেক অনেক বছর হয়েছে পুরানো বিল্ডিং।
পাঁচশো বছরের পুরানো হবে। আচ্ছা
এটাতে অনেক মানুষ বসবাস করছে। এখন মানে আত্মীয় স্বজন আছে আর কি, ওরা তো মরে গেছে, আত্মীয় স্বজন আছে।
আচ্ছা আচ্ছা। তো ওনার মুখ থেকে যেটা শুনতে পারলাম যে এখানে যারা আগে থাকতো তাদেরই আত্মীয় স্বজন, তাদেরই বংশধর এখনো পর্যন্ত এই বাড়িটাতে থাকে এবং কি এখনো পর্যন্ত তারা এটার ভিতরে আছে। তো বন্ধুরা সবাই আমার ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দিবেন।
তো বন্ধুরা, উনি আরো কিছু তথ্য আমাদেরকে জানাবেন। সেটা হলো যে এখানে এটা যারা আছে তারা কি এখানে অরিজিনালি যে বাড়ি ছিল ওনাদের আত্মীয় স্বজন কিনা, এবং কি ওনাদের ওনাদের মনের মধ্যে কি ফিলিংস হয়, বা এই বাড়িটা যে এখনো পর্যন্ত এখন রয়েছে ওনারা তো এই গ্রামের, তো তার কারণে ওদের অনুভূতিটা কি এই বাড়ি নিয়ে। তো ভাই, এই বাড়িটা নিয়ে এখনো পর্যন্ত জানে এত বছর হয়েছে বাড়িটা এখনো পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছেন এবং ধ্বংস হয় নাই, এখনো পর্যন্ত এখানে এই বাড়িটার মধ্যে মানুষ বসবাস করতেছে। তো আপনি এই ব্যাপারে কি বলবেন একটু আমার দর্শকদের জানান।
আমার এই ব্যাপারে বলার এই যে অনেক বছর ধরে এই যে মানুষ ইয়া করতেছে, অন তার আত্মীয় স্বজনে থাকতেছে, আমার গর্ব অনেক তারা এই পর্যন্ত তারা আছে যে আমরা আমরা কাছে নিজের কাছে গর্ব।
তো দর্শক শুনতে পারলেন যে ওনাদের মনে অনেক ভালো লাগে কেন যে এখানে একটা রাজবাড়ি রয়েছে শত শত বছর আগে। তো সেই বাড়িটি কিন্তু এখনো পর্যন্ত যে বাড়ি যার ছিল তাদেরই কিন্তু বংশধর এখনো পর্যন্ত এখানে বসবাস করতেছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং একটা শেয়ার লাইক করে পাশে থাকবেন।